প্রভাত কুমার মুখোপাধ্যায়ের মাস্টার মহাশয় গল্পের দ্বিতীয় পর্বের আলোচনা আজকে করা হবে। প্রথম পর্বে আমরা জেনেছি গোসাইগঞ্জের মানুষ নন্দীপুরের কাছে হেরে যেতে চায় না। নন্দীপুরেরা যেভাবে ESCHOOL বসিয়েছে, মাস্টারমশাই হারান চক্রবর্তীকে এনে ESCHOOL শুরু করে দিয়েছে, সেই রকমই মাস্টারমশাই এনে ইংরেজি পড়ানোর ESCHOOL গোসাইগঞ্জের মাতব্বর হিরু দত্ত মহাশয়ও করতে চেয়েছে এবং গোসাইগঞ্জের মানুষকে আশ্বস্ত করে বাড়ি পাঠিয়ে দিয়েছে। এই পর্যন্ত আমরা প্রথম পর্বে জেনেছি। দ্বিতীয় পরিচ্ছেদে আমরা আজকে জানব কলিকাতা হইতে মাস্টার মহাশয় নিযুক্ত করিয়া হিরু দত্ত চতুর্থ দিবসে গ্রামে ফিরিয়া আসিলেন। অর্থাৎ হিরু দত্ত দাসদত্ত মহাশয় কলকাতা থেকে মাস্টার মশাই নিয়ে আসলেন। অর্থাৎ গোসাইগঞ্জের মাস্টার মশাই কলকাতা থেকে আনা হয়েছে। মাস্টার মহাশয়ের নাম ব্রজগোপাল মিত্র, ব্রজগোপাল ব্রজগোপাল মিত্র। আর আমরা গোসাইগঞ্জের পাশাপাশি গোসাইগঞ্জ গোসাইগঞ্জের পাশাপাশি নন্দীপুরের মাস্টার মশাইকে পেয়েছি। তার আগের পর্বে পরিচ্ছেদে তাকে আনা হয়েছে বর্ধমান থেকে। তার নাম হলো হারান চক্রবর্তী। তার নাম হলো হারান চক্রবর্তী। বয়স এখন মাস্টার গোসাইগঞ্জের মাস্টার মহাশয়ের নাম ব্রজগোপাল মিত্র, বয়স তিরিশ বছর, তিনি খর্বকার, কৃষকায় ব্যক্তি এবং মিষ্টভাষী। কৃষকায় ব্যক্তি, কৃষকায় মানে একটু কালো এবং বেশ মিষ্টভাষী, ভাল মধুরভাবে কথা বলে। ইংরেজি বলিতে বলে কহিতে লিখিতে নাকি ভারী ওস্তাদ। ইংরেজিটা তার এত বেশি অভ্যস্ত হইয়া পড়িয়াছে যে লোকের সঙ্গে আলাপ করিতে করিতে মাঝে মাঝে ইংরেজি কথা মিশাইয়া ফেলেন। অজ্ঞ লোকের সুবিধার্থে আবার তাহা বাংলা করিয়া বুঝাইয়াও দেন। বলেন, পূর্বে পিতার জীবিতকালে একদিন কলিকাতার গঙ্গার ধারে মাস্টার মহাশয় নাকি বেড়াইতে গিয়াছিলেন বেড়াইতেছিলেন। তথায় সাহেবের সঙ্গে সাক্ষাৎ ও কথাবার্তা হয়। সাহেব তাহার ইংরেজি শুনিয়া লাট সাহেবের নিকট সে গল্প করিয়াছিলেন। লাট সাহেব মাস্টার মহাশয়কে ডাকিয়া পাঠাইয়া ডেপুটি কালেক্টরি পদ তাহাকে দিবার প্রস্তাব করেন। কিন্তু তিনি কিন্তু তখন তিনি বাপের বেটা, সংসারের চিন্তা ছিল না, সেই প্রস্তাব তিনি বিনীতভাবে প্রত্যাখ্যান করিয়াছিলেন। আজ অভাবে পড়িয়া পঁচিশ টাকার চাকরি তাহাকে স্বীকার করিতে হইল।
পুরুষস্য ভাগ্যং। মাস্টার মহাশয়ের মুখে এইরূপ কথাবার্তা শুনিয়া, তাহার ইংরেজিয়ানা চালচলন দেখিয়া গ্রামের লোক একেবারে মোহিত হইয়া গেল। অর্থাৎ যিনি গোসাইগঞ্জের কলকাতার থেকে আনা ব্রজগোপাল মিত্র মাস্টার মহাশয়, তিনি তিরিশ বছর বয়সী, বেশ খর্বকার, কৃশকায় হলেও মিষ্টভাষী। তিনি বেশ ইংরেজি বলেন, কোথায় কোথায় ইংরেজি বললে অজ্ঞতার জন্য সেগুলি আবার তিনি বাংলায়ও করে দিয়ে থাকেন। এক সময় তিনি এতটা ইংরেজি বলতেন যে লাট সাহেবও নাকি এই মাস্টার মশাইকে ডাকিয়ে ডেপুটি কালেক্টরের পদ দেওয়ার প্রস্তাব করেছিলেন। তিনি বাপের বেটার মতো তখন সংসারের চিন্তা ছিল না বলে সেই ডেপুটি কালেক্টরের পদ তিনি নেননি। এখন অভাবে পড়ে পঁচিশ টাকার এই চাকরিটি তাকে নিতে হয়েছে। তার ইংরেজিয়ানা চালচলন দেখে গ্রামের লোক একেবারেই মোহিত হয়ে উঠে হয়ে যায়। হিরু দত্তের প্রতিজ্ঞা অনুসারে পরদিনই ESCHOOL খুলিল। পনেরো ষোলোটি ছাত্র লইয়া মাস্টার মহাশয় অধ্যাপনা আরম্ভ করিলেন। কলিকাতা হইতে দত্তজার ব্যয়ে তিনি প্রচুর পরিমাণে স্লেট, পেন্সিল ও মরে সাহেবের স্পেলিং বুক পুস্তক খরিদ করিয়া আনিয়াছিলেন। ছাত্রগণের উৎসাহ বর্ধনার্থ সেগুলি তাহাদিগকে বিনামূল্যেই দেওয়া হইতে লাগিল। অর্থাৎ হিরু দত্ত পরের দিনে ESCHOOL খুললেন এবং তা পনেরো ষোলো জন ছাত্র নিয়ে তিনি ব্রজগোপাল মিত্র অধ্যাপনা শুরু করলেন। পাশাপাশি হিরু দত্ত মহাশয় স্লেট, পেন্সিল এবং মরে সাহেবের স্পেলিং বুক পর্যন্ত তিনি কিনে নিয়ে এসেছিলেন এবং ছাত্রদেরকে উৎসাহ দেওয়ার জন্য বিনামূল্যে সেগুলি দান করেছিলেন। অন্যদিকে আমরা দেখেছি হারান চক্রবর্তী নন্দীপুরে বারো তেরো জন ছাত্র নিয়ে শুরু করেছিলেন এবং সে পনেরো টাকা মাইনা পেত তাদের নন্দীপুর থেকে। নন্দীপুর গ্রামবাসীরা তাকে পনেরো টাকা বেতন দিত এবং খাওয়া থাকার ব্যবস্থা করে দিয়েছিল। গোসাইগঞ্জের লোকের সঙ্গে নন্দীপুরের লোকের পথে ঘাটে দেখা হইলে উভয় গ্রামের মাস্টার সম্বন্ধে আলোচনা হইত। গোসাইগঞ্জ বলিত, বর্ধমানের মাস্টার ও জানেই বা কি বা পড়াবেই বা কি। নন্দীপুর বলি তো হলেই বা আমাদের মাস্টারের বর্ধমানে বাড়ি, তিনিও তো কলকাতাতেই লেখাপড়া শিখেছেন। ওরা যখন পড়তেন তখন কি বর্ধমানে ইংরেজি ESCHOOL ছিল? কলকাতায় গিয়ে ইংরেজি পড়তে হতো। অর্থাৎ গোসাইগঞ্জ এবং নন্দীপুরের মানুষের সঙ্গে একে অপরের সঙ্গে কথোপকথন হতো নিজেদের মাস্টার মশাইকে মাস্টার মাস্টার মশাইদেরকে নিয়ে। যথা সময়ে উভয় গ্রামে বারোয়ারি পূজার উৎসব আরম্ভ হইল। উভয় গ্রামে উভয় লোকদিগকে প্রতিমা দর্শন, প্রসাদ ভক্ষণ, যাত্রা ও ঢপ সঙ্গীত শ্রবণের নিমন্ত্রণ করিল। এই উপলক্ষে উভয় মাস্টারের সাক্ষাৎ হইয়া গেল এবং সভাস্থলে প্রকাশ পাইল উভয়ই পূর্বাবধি পরিচিত। অর্থাৎ গোসাইগঞ্জের ব্রজগোপাল মিত্র ব্রজগোপাল মিত্র এবং নন্দীপুরের মাস্টার মশাই হারান চক্রবর্তী, এদের দুজনেরই সাক্ষাৎ ঘটে এবং একে অপরের পূর্ব পরিচিত বলে তারা জানতে পারে। পূজান্তে মানে পূজার শেষে গোসাইগঞ্জ একটা কথা শুনিয়া বড়ই উদ্বিগ্ন হইয়া উঠিল। নন্দীপুরের মাস্টার নাকি বলিয়াছিলেন, ওই বেজা বুঝি ওদের মাস্টার, ওই বেজা বুঝি ওদের মাস্টার হয়েছে, তা একদিন জানতাম না। ওটা তো মহামূর্খ। ছেলেবেলায় কলকাতায় আমরা এক ক্লাসে পড়তাম কিনা, আমরা যখন সেনেকে সেকেন্ড বুক পড়ি সেই সময়ে ও স্কুলে ESCHOOL ছেড়ে দেয়, তারপর আর তো ইংরেজি পড়েনি। বড় বাজারে এক মহাজনের আড়তে খাতা লিখত, মাইনে ছিল সাত টাকা। গেল বছরও তো কলকাতায় ওর সঙ্গে দেখা হয়, তখন তো ওই চাকরি করছে। গোসাইগঞ্জবাসীরা ব্রজ মাস্টারকে আসিয়া জিজ্ঞাসা করিল, এ কি শুনছি? অর্থাৎ এখানে নন্দীপুরের মাস্টার নাকি বলেছে, নন্দীপুরের মাস্টার হারান চক্রবর্তী ব্রজগোপাল মিত্র সম্পর্কে বলেছে যে সে হলো মহা মূর্খ। মূর্খ। ছেলেবেলায় কলকাতায় তারা একসঙ্গে পড়তো এবং সেকেন্ড বুক পড়ার সময়েই নাকি সে ESCHOOL ছেড়ে দিয়েছে, আর সে ইংরেজি পড়েনি এবং মহাজনের আড়তে সে সাত টাকা মাইনে কাজ করত। মহাজনের আড়তে সে সাত টাকা মাইনেতে কাজ করত। গেল বছরও সে কলকাতায় তার সঙ্গে দেখা করেছে এবং তখন সে সেই মহাজনের আড়তেই কাজ করেছে। গোসাইগঞ্জের মানুষেরা ব্রজমাস্টারকে এসে জিজ্ঞাসা করছে যে এসব কি শোনা যাচ্ছে? ব্রজমাস্টার এই কথা শুনিয়া হো হো করিয়া হাসিয়া উঠিলেন। অর্থাৎ হারান চক্রবর্তীর এই কথাগুলো শুনে হ্যাঁ ব্রজমাস্টার এদিকে হেসে হেসে ফেলে। বলিলেন, একেই বলে কলিকাল। সেকেন্ড বুক পড়ার সময় আমি ESCHOOL ছেড়ে দিয়েছিলাম না ওই ছেড়ে দিয়েছিল। হয়েছিল কি জানো না বুঝি? মাস্টার ক্লাসে রোজ পড়া জিজ্ঞাসা করতে করতো, ও একদিনও বলতে পারতো না। মাস্টার একদিন ওকে একটা কোশ্চেন জিজ্ঞাসা করলে ও অ্যান্সার করতে পারলে না। আমায় জিজ্ঞাসা করতে আমি বললাম, মাস্টার আমায় বললে দাও ওর কান মলে। আমি কান মলে দিতেই ওর মুখ চোখ রাগে লাল হয়ে গেল। ও বলতে লাগলো, আমি হলাম বামুনের ছেলে, ও কায়েত হয়ে কিনা আমার কানে হাত দেয়। সেই অপমানে ওই তো ESCHOOL ছেড়ে দিলে। আমি তারপর পাঁচ ছ বছর সেই স্কুলে পড়ে একেবারে লায়েক হয়ে বেরুলাম। লায়েক হয়ে বলতে উপযুক্ত হয়ে বেরোলো, উপযুক্ত হয়ে বের হয়ে গেল। তা অন্যদিকে দেখা গেল ব্রজগোপাল মিত্র, ব্রজগোপাল হারা হারান চক্রবর্তীর কথা শুনে হো হো করে হেসে ওঠে এবং বলে, এটাই কলিকাল, যে আমি অর্থাৎ ব্রজগোপাল মাস্টার মশাই সেকেন্ড বুক পড়ে ESCHOOL ছেড়ে দেয়নি, হারান চক্রবর্তী সেকেন্ড বুক পড়ে ESCHOOL ছেড়ে দিয়েছে। একদিন একটা ঘটনা ঘটে গিয়েছে, যেহেতু মাস্টার মশাই সব সময় পড়া জিজ্ঞাসা করতো, হারান চক্রবর্তী বলতে পারেনি, না পারার ফলে ব্রজগোপালকে দিয়ে তার কান মলে নিয়েছে। এ কিন্তু সে ছিল ব্রাহ্মণ বামুনের ছেলে, এর ফলে কায়েতের হাতে কানমোলা খেয়ে অপমানে সেই ESCHOOL ছেড়ে দিয়ে গেছে। এই কথা ব্রজগোপাল তার গোসাইগঞ্জবাসীকে গল্পটি গল্পের আকারে শুনিয়ে দেয়। অতঃপর গোসাইগঞ্জের লোক নন্দীপুর কর্তৃক ব্যক্ত ওই অপবাদের প্রতিবাদ করিতে লাগিল। অবশেষে হারান মাস্টার বলিল, আমরা স্কুলে যে মাস্টারের কাছে পড়তাম তিনি আজও বেঁচে আছেন। গোসাইগঞ্জ থেকে তোমরা দুজন মাতব্বর লোক আমার সঙ্গে চলো, তার কাছে তাকে জিজ্ঞাসা করে দেখো কার কথা সত্যি আর কার কথা মিথ্যে। অর্থাৎ যে মাস্টার মশাইয়ের কাছে ব্রজগোপাল এবং হারান চক্রবর্তীরা পড়তো তিনি এখনো বেঁচে আছেন, তার কাছে জিজ্ঞাসা করলে অবশ্যই জানতে পারবেন যে কে সত্যি বলছে কে মিথ্যা বলছে। এই কথা শুনে ব্রজ মাস্টার হা হা করে হেসে উঠল এবং হা এই কথা বলেছে ও সব বিলকুল ফলসো, ও সব বিলকুল ফলসো মানে হচ্ছে সবকিছু মিথ্যা, মিথ্যে কথা। সেই মাস্টারের কাছে নিয়ে গিয়ে বুঝিয়ে দেবে, অর্থাৎ যে মাস্টার মশাইয়ের কাছে তারা পড়েছিল তাদের কাছে গিয়ে তারা সব কিছু জানতে চাইবে তিনি কি আর বেঁচে আছেন। হ্যাঁ, গেল বছরের আগেই তিনি হেভেন অর্থাৎ স্বর্গে গেলেন, মারা গেছে, তার শ্রাদ্ধে আমি ইনভাইট, অর্থাৎ হ্যাঁ ব্রজমাস্টার আবার তার সেই মাস্টার মশাইয়ের মৃত্যুতে শ্রাদ্ধে নিমন্ত্রণ পেয়েছিলেন, নিমন্ত্রণ খেয়ে এসেছিলেন। তার ছেলেরা বড্ড তাকে ভালোবাসতেন এবং একেবারে সনিউকল অর্থাৎ পুত্রতুল্য ভালোবাসতেন। তার ছেলেরাও আজ আমায় অর্থাৎ ব্রজমাস্টারকে পেয়ে বোঝে দাদা বলে ইগনোরেন্ট অর্থাৎ অজ্ঞান হয়ে যায়। হ্যাঁ, অর্থাৎ তাকে এতটাই ভালোবাসে যে তাকে তার ছেলেরা তাকে বোঝে দাদা বলে প্রায় অজ্ঞান হয়ে যায়। উভয় মাস্টারের পরস্পরের প্রতি এই তীব্র অপবাদ প্রয়োগের ফল এই হইল, উভয় গ্রামে স্ব স্ব মাস্টারের অসাধারণ পাণ্ডিত্য সম্বন্ধে সন্দিহান হইয়া উঠিল। স্ব স্ব মানে নিজ নিজ মাস্টারের প্রতি যে তারা আসলে কে সত্যি বলছে কে মিথ্যা বলছে, আদৌ তো তারা জ্ঞানী কি না সে নিয়ে তাদের মধ্যে সংশয় দেখা দিল। সন্দিহান মানে সংশয় দেখা দিল। অবশেষে স্থির হইল, কোন প্রকাশ্য স্থানে দুজনের মধ্যে বিচার হোক, কে কাহাকে পরাস্ত করিতে পারে দেখা যাক। উভয় গ্রামের মাতব্বর ব্যক্তিগণ মিলিত হইয়া পরামর্শ করিলেন, উভয় গ্রামের সীমারেখার উপর যে বটবৃক্ষ আছে তাহারই নিম্নে বিচার সভা বসিবে। অর্থাৎ কোন মাস্টার মশাই সঠিক বলছে বা কে বেশি জ্ঞানী তা পরীক্ষা করা হবে সেই বিচার সভায়, যেখানে সীমারেখায় বটবৃক্ষটি রয়েছে তারই তলায় বসে। কিন্তু উভয় গ্রামের লোকই ইংরেজিতে সম্পূর্ণ অনভিজ্ঞ, সুতরাং যাহাতে জয় পরাজয় সম্বন্ধে কাহারও কোনো কিছুমাত্র সংশয় না থাকে এমন একটি সরল বিচারের প্রণালী আবশ্যক। খুবই ইম্পর্টেন্ট একটি লাইন, যে সরল বিচার প্রণালী স্থির করা আবশ্যক। উভয় গ্রামের সম্মতিক্রমে স্থির হইল যে মাস্টারেরা পরস্পরকে একটি ইংরেজি কথার মানে জিজ্ঞাসা করিবে, অপরে অপরকে তার মানে বলিতে হইবে। যদি উভয়ই বলিতে পারেন তবে উভয়ই তুল্য মূল্য। একজন অন্যকে ঠকাইতে পারিলে তিনি জয়পাত্র পাইবেন। অর্থাৎ এমন একটি সরল বিচার ব্যবস্থা নির্বাচন হলো, স্থির করা হলো, যেখানে প্রত্যেক মাস্টারমশাই প্রত্যেককে ইংরেজিতে জিজ্ঞাসা করবে, উত্তর দিতে পারলে সেই জয়ী হবে, তাকেই জয়পত্র দেওয়া হবে। বিচারের দিন স্থির হইল আগামী বৈশাখী পূর্ণিমায়, স্থান উপরিউক্ত বটবৃক্ষতল, সময় সূর্যাস্ত। ধার্য দিনে সূর্যাস্তের পূর্বেই গোসাইগঞ্জের মাতব্বর ব্যক্তিগণ ব্রজমাস্টারকে সঙ্গে লইয়া বটবৃক্ষ অভিমুখে শোভাযাত্রা করিলেন। তাহাদের সঙ্গে ঢাক ঢোল কারা নাকড়া প্রভৃতি বাদ্যকরগণ আছে এবং এক ব্যক্তি একটি বৃহৎ রামসিঙ্গা লইয়া চলিয়াছিল।
ঈশ্বরেচ্ছায় যদি জয় হয় তবে ঢাক ঢোল পিটাইয়া আনন্দ করিতে করিতে গ্রাম ফিরিয়া আসিতে হইবে। অর্থাৎ গ্রামের সীমারেখায় যে বটবৃক্ষ রয়েছে সেই বৃক্ষের তলে যাওয়ার জন্য প্রত্যেকেই যেন আনন্দ উৎফুল্ল হয়ে উৎফুল্লের আয়োজন করে গিয়েছে, কারণ জয়ী হলে সেগুলো বাজিয়ে বাজিয়ে তারা গ্রামে ফিরবে। দিন ছিল, বিচারের দিন ছিল বৈশাখী পূর্ণিমায়, স্থান ছিল ওই বটবৃক্ষের তলে, সীমারেখায় থাকা প্রাচীন বটবৃক্ষের তলে। পথে যাইতে যাইতে ওই ব্রজমাস্টারের পার্শ্ববর্তী ব্যক্তিগত বলিতে লাগিল, পার্শ্ববর্তী ব্যক্তিগত ব্যক্তিগণ হবে এটা, ব্যক্তিগণ বলিতে লাগিলেন, কি হে মাস্টার মশাই, মুখ রাখতে পারবে তো? বেছে বেছে খুব শক্ত একটা কিছু বের করে রাখো, হারান মাস্টার যেন কিছুতেই তার মানে বলতে না পারে। ব্রজবাবু বলিলেন, আপনারা ভাবছেন কেন, দেখুন না কি করি। এমন কোশ্চেন জিজ্ঞাসা করব যে তা শুনেই হারান মাস্টারের আক্কেল গুরুম হয়ে যাবে। আক্কেল গুরুম হয়ে যাবে বলতে একেবারে হতভম্ব হয়ে যাবে, মানে বলা তো দূরের কথা। দত্ত যা বলিলেন, দেখো ভায়া, আজ যদি মুখ রাখতে পারো তবে তোমার পাঁচ টাকা মাইনে বাড়িয়ে দেব। কেহ স্পষ্ট না বলিলেও ব্রজমাস্টার ইহা বিলক্ষণ জানিত যে যদি তাহার পরাজয় ঘটে তবে এ গ্রাম কল্য তাহাকে ত্যাগ করিতে হবে। কল্য মানে হচ্ছে কাল, অর্থাৎ যদি হেরে যায় তাহলে কালকেই তাকে এই গ্রাম ত্যাগ করে চলে যেতে হবে। সূর্যাস্তের কিঞ্চিত পূর্বেই গোসাইগঞ্জের দল বটবৃক্ষের তলে উপনীত হইল। উপনীত মানে উপস্থিত হয়ে গেল। সব মাদুর, শতরঞ্জি প্রভৃতি বাহকেরা তৎপূর্বেই আনিয়া নিজ গ্রামের সীমারেখার উপর সেগুলি বিছাইয়া রাখিয়াছে। দূরে পঙ্গপালের মতো নন্দীপুরবাসীগণও আসিতেছে দেখা গেল। তাহাদের সঙ্গেও সপ, মাদুর প্রভৃতি ও ঢাক ঢোল ইত্যাদি আসিতেছে। ক্রমে নন্দীপুর আসিয়া নিজ সীমানার নিকট সব মাদুর বিছাইয়া বসিয়া গেল। উভয় গ্রামের নেতৃস্থানীয় ব্যক্তিগত সম্মুখে বসিয়াছেন, মধ্যে দুই তিন হাত মাত্র খালি জমি, অর্থাৎ মাঝখানে বটবৃক্ষকে কেন্দ্র করে দুই তিন হাত জমি অদূরে, একদিকে নন্দীপুর, অন্যদিকে গোসাইগঞ্জরা সব মাদুর বসে পেতে বসেছে। এখন প্রশ্ন উঠিল, কোন মাস্টার প্রথম মানে জিজ্ঞাসা করিবেন? উভয় গ্রামই প্রথম জিজ্ঞাসার অধিকার দাবি করিল। কোন পক্ষই নিজ দাবি ত্যাগ করিতে সম্মত নহে। অবশেষে বৃদ্ধগণ মীমাংসা করিয়া দিলেন, হিরু দত্ত মহাশয় একটি ছড়ি ঘুরাইয়া ঊর্ধ্বে ছুড়িয়া দিউন, সে ছড়ি যে গ্রামের অভিমুখে মাথা করিয়া পড়িবে সেই গ্রামের মাস্টার প্রথমে মানে জিজ্ঞাসা করিবার অধিকার পাইবেন।
আমার ছড়ি লউন, আমার ছড়ি লউন বলিয়া উভয় গ্রামের অনেকেই ছুটিয়া আসিল। হাতের কাছে যে ছড়িটি পাইলেন তাহা লইয়া হিরু দত্ত সজোরে ঘুরিয়া ঊর্ধ্বে উৎক্ষেপণ করিলেন। ক্রমে ছড়ি আসিয়া ভূমিতে পতিত হইল, পতিত মানে পড়ল। ও সকলে দেখিল তাহার মাথাটি নন্দীপুরের দিকে হেলিয়া রহিয়াছে। অর্থাৎ একটি কে প্রথম প্রশ্ন করবে সে নিয়ে যখন দাবি ওঠে তখন এক বৃদ্ধের পরামর্শ অনুসারে হিরু দত্ত লাঠি ঘুরিয়ে উপরের দিকে লাঠি ছুঁড়ে যে লাঠির মাথা যেদিকে পড়বে সেই প্রথম প্রশ্ন জিজ্ঞাসা করবে, এই সিদ্ধান্তে আসে। এবং দেখা যায় যে নন্দীপুর প্রথম প্রশ্ন করার অধিকার পায়। নন্দীপুর ইহা দেখিয়া সোল্লাসে চিৎকার করিয়া উঠিল। গোসাইগঞ্জের মুখটি চুন হইয়া গেল, অর্থাৎ ম্লান হয়ে গেল। সকলে সাগ্রহে বিচার ফলের জন্য প্রতীক্ষা করিয়া রইল। প্রতীক্ষা মানে অপেক্ষা করে থাকলো যে বিচারে কি হবে। নন্দীপুর পুরের হারান মাস্টার তখন বুক ফুলাইয়া সম্মুখে আসিয়া দাঁড়াইলেন। ব্রজ মাস্টার উঠিয়া দাঁড়াইলেন। তাহার বুকটি দুরু দুরু করিতে লাগিল, কিন্তু প্রাণপণ চেষ্টায় মুখে সে ভাবকে কি তিনি প্রকাশ করিতে দিলেন না। হারান মাস্টার তখন বললেন, আচ্ছা বলো দেখি এর মানে কি? হর্নস অফ আ ডিলেমা, এটি একটি ইডিয়মস। এই ইডিয়মসের অর্থ সৌভাগ্যক্রমে ব্রজ মাস্টার এই কূট প্রশ্নের অর্থ অবগত ছিলেন, মানে তিনি জানেন, তার জানা ছিল। তিনি বুক ফুলাইয়া সহাস্য বদনে বলিলেন, এর মানে উভয় সংকট। অর্থাৎ এই ইডিয়মসটির মানে হলো উভয় সংকট। কেমন কি না? পেরেছে পেরেছে, আমাদের মাস্টার পেরেছে বলিয়া গোসাইগঞ্জ তুমুল কোলাহল আরম্ভ করিয়া দিল। দলপতিগণ অনেক কষ্টে তাহাদের থামাইলেন। এবার ব্রজমাস্টার উঠিয়া দাঁড়াইয়া বলিলেন, শোনো হারানবাবু, আমি তোমায় কোনো কঠিন প্রশ্ন করতে চাইনে, বরং খুব সহজে দেখিতে দেখেই একটা জিজ্ঞাসা করব। এ অঞ্চলে মনে করো তুমি আর আমি এই দুইজন ইংরেজি নবিশে নবিশের আছি। একটা শক্ত কথার মানে জিজ্ঞাসা করে ঠকিয়ে দেব, সেটা আমার মনঃপূত নয়। এতে হয়তো গোসাইগঞ্জ রাগ করতে পারেন, কিন্তু আমি নিজে একজন ইংরেজ নবিশ হয়ে আর একজন ইংরেজ নবিশের প্রকাশ্য সভায় অপমান করিতে পারিনে। আচ্ছা, খুব সহজ একটা কথার মানে জিজ্ঞাসা করি, বেশ হেঁকে উত্তর দাও, যাতে দুই গ্রামের সকলে শুনতে পায়। আচ্ছা, এর মানে কি বলো দেখি, তুমি জানো নিশ্চয়। আচ্ছা, এর মানে বলো। I don't know. Haran master উচ্চস্বরে বলিল, আমি জানি না। অর্থাৎ এখানে যখন নন্দীপুরের হারান নন্দীপুরের হারান মাস্টার বুক খুলে ব্রজ মাস্টারকে প্রশ্ন করেছিল হর্নস অফ এ ডিলেমার অর্থ কি, তখন ব্রজ মাস্টার খুব সংক্ষেপে উভয় সংকট উত্তরটি দিয়ে দেয় এবং জিতে যায়। অন্যদিকে ব্রজমাস্টার হারানবাবুকে খুব সহজভাবে প্রশ্ন করেছে, I don't know শব্দের অর্থ কি? এটি সে উচ্চস্বরে উত্তর দিয়েছিল, আমি জানি না। কিন্তু এই কথা শোনার পরে নন্দীপুরের সকলের মুখ একেবারে পাংশুবর্ণ হইয়া গেল, অর্থাৎ ম্লান বিবর্ণ হয়ে গিয়ে বিবর্ণ হয়ে যায়। সেই মুহূর্তেই গোসাইগঞ্জের দল একসঙ্গে দাঁড়াইয়া উঠিয়া বিপুল বেগে নৃত্য চিৎকার করিতে লাগিল, হো হো, জানে না নন্দীপুর, জানে না, হেরে গেল, দুয়ো দুয়ো। অর্থাৎ নন্দীপুরের মাস্টার মশাই I don't know শব্দের অর্থই দিতে পারছে না, কিন্তু আসলে যে I don't know শব্দের অর্থই হলো আমি জানি না, এই কথাটি ইংরেজি না জানা গ্রামবাসীদেরকে বোঝানো মুশকিল হয়ে যায়। হারান মাস্টার মহাবিপন্নভাবে সকলকে কি বলিতে চেষ্টা করলেন, কিন্তু ঠিক সেই সময় গোসাইগঞ্জের মানুষ ঢাক ঢোল কাড়া নাকড়া রামসিঙ্গা বাজিয়ে সমবেতভাবে গর্জন করতে লাগে। তাহার কথা আর কাহারও শ্রুতিগোচর হইবার সম্ভাবনা রহিল না। গোসাইগঞ্জ নিবাসী কয়েকজন বলশালী লোক আনন্দে নৃত্য করিতে অগ্রসর হইয়া আসিল এবং তন্মধ্যে একজন ব্রজমাস্টারকে স্কন্ধের উপর তুলিয়া লইয়া গ্রামাভিমুখে চলিল। স্কন্ধ মানে হচ্ছে কাঁধ, অর্থাৎ কাঁধে তাকে তুলে গ্রামের অভিমুখে চললেন। সকলে তাহাকে ঘেরিয়া নৃত্য করিতে করিতে বাদ্যভাণ্ডের সহিত গ্রামে ফিরিয়া আসিল। পরদিন শোনা গেল হারান মাস্টার নন্দীপুর ত্যাগ করিয়া চলিয়া গিয়েছে, অর্থাৎ হারান মাস্টার নন্দীপুর ত্যাগ করে চলে গিয়েছেন, কারণ তিনি অপমানিত বোধ করেছেন। সহজ প্রশ্নের উত্তর দেওয়া সত্ত্বেও গ্রামবাসীদের অজ্ঞতার কারণে সেই প্রশ্নের সহজভাবে উত্তর দিয়েও যেন অপমানিত হয়েছেন এবং পরের দিন থেকে স্কুলটি বন্ধ হয়ে যায়। গোসাইগঞ্জের ব্রজমাস্টার অপ্রতিহতভাবে মাস্টার বা মাস্টার এবং গ্রামস্থ সকলের অপত্য নির্বিশেষে ক্ষীর ননি ছানা ভক্ষণ করিতে লাগিলেন এবং গ্রামবাসীদের অজ্ঞতার ফলে অজ্ঞতার জন্যই গোসাইগঞ্জের ব্রজমাস্টার অপ্রতিহতভাবে গ্রামের সকলের কাছ থেকে ভালোবাসা পেতে থাকেন এবং ক্ষীর ননি ছানা যেন তার জন্য নিয়ে আসেন। এই গল্পে আমরা জানতে পারলাম যে গল্পটিতে মানুষের আত্মম্ভরিতার পরিচয় রয়েছে। আত্মম্ভরিতা অর্থাৎ অহংকারের প্রকাশ পেয়েছে। হিরু দত্তের, ব্রজ মাস্টারের এবং হারান মাস্টারের কথাবার্তায় সেই আত্মম্ভরিতা বা আত্ম অহংকার প্রকাশ পায়। মানুষের অজ্ঞতা, যা গল্পটির কৌতুক রসের কেন্দ্রবিন্দু, মানুষের অজ্ঞতার ফলে যেসব হাস্য কৌতুক সৃষ্টি হয়েছে, সেটি এই গল্পে কৌতুক রস সঞ্চার করে দিয়েছে, যা এই গল্পের মূল উদ্দেশ্য আমরা পাঠ উদ্দেশ্য অংশে পড়েছি, জেনেছি। তাহলে গল্পটির শেষ মুহূর্ত পর্যন্ত আমরা জানলাম দুই গ্রামের প্রতি প্রতিদ্বন্দ্বিতা এবং প্রতিদ্বন্দ্বিতাকে কেন্দ্র করে তাদের উন্নতির চিন্তা ভাবনা এবং অজ্ঞতার ফলে কৌতুক ঠাট্টার পরিবেশ, যাকে কেন্দ্র করে প্রত্যেকেই প্রত্যেক চরিত্রই এক একটি কৌতুকময় পরিবেশ সৃষ্টি করেছে। এই পর্যন্তই গল্পটি। সামগ্রিকভাবে গল্পের সারাংশ পেতে পরবর্তী ক্লাসে অবশ্যই অংশগ্রহণ করবে। ধন্যবাদ সবাইকে।